আসসালামু আলাইকুম, কৃষিবান্ধব বাংলাদেশ ইউটিউবের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও। বিছন বাগুন, এটা হলো হাইব্রিড বাগুন, বাড়িতে চারা করে জন্য বীজ রাখা হচ্ছে। এভাবে বিছন বাগুন বাড়িতে পাকাতে হয়, পাকাই আবার লাগানোর জন্য বীজ চারা দিতে হয়। দেখতে পাচ্ছেন আমাদের এই বাগুনগুলো পরিপক্ক হয়ে গেছে, তাই বীজ করছি। হাইসে দিয়ে এখন কাটবো।
কাটো পানির মধ্যে হাত খাইছে বেশি বার করবো, এই বেশি লাগাবো তো, এটা তো ভালো বেশি পারে। মেলা পানির মধ্যে ডাবর খেললাম।
এভাবে বীজ চারা কাট।
আল্লাহ হয়নি খবর কিন্তু হইলো।
বাগুনের বীজ বন্ধ করে দাও।